এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অযোধ্যায় এই একগুচ্ছ কর্মসূচি, শিলান্যাস, উদ্বোধন নিয়ে কি বলছেন বিরোধীরা, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য আপনাদেরকে শোনাবো।
ক্ষমতা এসে করতেই পারে, সারা ভারতবর্ষের ট্রেনের দরকার, সারা ভারতবর্ষের মানুষের জন্য ট্রেনের দরকার, বিমানের দরকার, এটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। এটা কাউকে কোনো দয়া দাক্ষিণ্য করছে না, মানুষের টাকা সরকার কাছে, সরকার সেই টাকা ব্যয় করতে চাইছে। সবাই আমরা এটা বুঝতে পারছি যে রামের নামে শুধু ram mandir নয়, রাম মন্দিরকে সামনে রেখে কিন্তু একটা রাজনৈতিক দল তার মতন করে প্রচার করতে নেমে গেছে ময়দানে। এটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। ram mandir এক জিনিস আর রাম মন্দিরের নামে রাজনৈতিক প্রচার আরেক জিনিস, দুটোর মধ্যে মিশ্রণ হলে ram mandir তার যে মাহাত্ম্য সেটা কিছুটা খাটো হয় বলে আমার একটা ব্যক্তিগত অনুভূতি। লালকৃষ্ণ আডবাণীও বলেছিলেন রাম হচ্ছে আস্থার বিষয়, আজ থেকে নয় রাম মন্দিরের ঘটনা, আস্থার বিষয় এটা। তো সেই আস্থা নিয়ে রাজনীতি করার নিশ্চয় বিষয় নয় এটা। বাংলার মানুষের মধ্যে ধর্মের মানসিকতা তার অন্তরের মধ্যে সমাহিত আছে। ঘরে ঘরে হঠাৎ করে বিজেপি রামকে পৌঁছে দেওয়ার যে গল্প, সেই গল্পের মধ্যে রাজনীতি আর ভোটের গল্প তো আছেই। এতদিন তাদের মনে হয়নি, এখন তাদের রাম নিয়ে ঘর ঘর যাওয়ার কথা মনে হচ্ছে, কেন বুঝতে পারছেন এগুলো? তবে বাংলার মানুষকে আমরা যতটা বাইরে গিয়ে গর্ব করে বলি, বাংলার মানুষ সাম্প্রদায়িক মানসিকতাকে বিশ্বাস করে না, বাংলার মানুষ জাতপাতের রাজনীতিতে বিশ্বাস করেনি। কাস্টিজম অ্যান্ড কমিউনালিজম এই দুটো, অর্থাৎ জাতের রাজনীতি, ধর্মের রাজনীতি এই বাংলায় কোনোদিন স্থান পায়নি।
অধীর চৌধুরীর বক্তব্য আমরা শুনছিলাম। অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একগুচ্ছ প্রকল্পের ঘোষণা এবং একই সঙ্গে সূচনা যেখানে তিনি করছেন, কার্যত তিনি বলছেন যে রামকে সামনে রেখে বিজেপি তার নিজের রাজনৈতিক স্বার্থ সেটা চরিতার্থ করছে। এবং এর পাল্টা কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, একবার শুনবো।
একটা হচ্ছে মালদা থেকে বেঙ্গালুরু যাবে, অনেক লম্বা রুট। তো আমাদের আনন্দের কথা, আমাদের খড়গপুর ডিভিশনে 6টা স্টেশনে সে ট্রেন থামবে। তো আজকে খড়গপুর এবং বেলদা আমাদের মেদিনীপুর লোকসভার মধ্যে দুটি জায়গাতে বড় স্বাগত প্রোগ্রাম হয়েছে। বেলদার মানুষ অনেক দিন ধরে চাইছিলেন যে ওখানে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ। আমিও একাধিকবার চিঠি লিখেছি, কিছু টেকনিক্যাল কারণ আছে, দাঁতনে থামে তো বেলদায় 20 কিলোমিটার মধ্যে থামতে পারছে না ট্রেন, কিন্তু ওখানকার মানুষের দরকার আছে। ওখানে আমরা ফ্লাইওভার বানিয়ে দিয়েছি, রাস্তাঘাট করেছি, ফ্লাইওভারের কাজ শুরু হবে। ট্রেনের দরকার ছিল, এরকম একটা নতুন টেকনোলজি যে 130 কিলোমিটার স্পিডে চলবে, সেই ট্রেনের স্টপেজ বেলদা পাচ্ছে, এটা আমাদের কাছে খুব গর্বের, বেলদার মানুষের কাছে খুবই আনন্দের কথা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।